প্রিয় ভাইয়ারা, এই যে আমরা ভালো আছি, সুখে আছি, সুস্থ আছি, এসব কিছুর জন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
এই যে আমরা ভালো আছি, সুখে আছি, সুস্থ আছি, এসব কিছুর জন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
অবশ্যই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার দরকার আছে।
অবশ্যই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার দরকার আছে।
আর আল্লাহ তাআলার শুকরিয়া যদি আমরা আদায় করতে চাই, কোরআনকে যদি আমরা বলি, ওগো কোরআন, আমরা মহান রবের শুকরিয়া কিভাবে আদায় করব, কিভাবে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করব, কিভাবে আল্লাহ তাআলার প্রশংসা করব, কোরআন তুমি বলে দাও।
আর আল্লাহ তাআলার শুকরিয়া যদি আমরা আদায় করতে চাই, কোরআনকে যদি আমরা বলি, ওগো কোরআন, আমরা মহান রবের শুকরিয়া কিভাবে আদায় করব, কিভাবে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করব, কিভাবে আল্লাহ তাআলার প্রশংসা করব, কোরআন তুমি বলে দাও।
কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন 1400 বছর পূর্বেই মানুষের চলতে ফিরতে উঠতে বসতে সকল কাজ কর্মে যা কিছু প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন 1400 বছর পূর্বেই কোরআনে দিয়ে দিয়েছেন।
কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন 1400 বছর পূর্বে মানুষের চলতে ফিরতে উঠতে বসতে সকল কাজ কর্মে যা কিছু প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন 1400 বছর পূর্বে কোরআনে দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক কোরআনে 1400 বছর পূর্বেই সব কিছু A to Z আল্লাহ পাক আমাদের জন্য দিয়েছেন।
আল্লাহ পাক কোরআনে 1400 বছর পূর্বেই সব কিছু A to Z আল্লাহ পাক আমাদের জন্য দিয়েছেন।
আমাদের কখন কি করতে হবে, কোন প্রবলেমের কি সমাধান আছে, সব কিছু
আমাদের কখন কি করতে হবে, কোন প্রবলেমের কি সমাধান আছে, সব কিছু
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে দিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন।
এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে চাই, আল্লাহ তাআলার প্রশংসা করতে চাই, আমরা যদি কোরআনের দিকে তাকাই, ও কোরআন তুমি আমাদেরকে বলে দাও আল্লাহ তাআলার প্রশংসা কিভাবে আমরা আদায় করব।
এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে চাই, আল্লাহ তাআলার প্রশংসা করতে চাই, আমরা যদি কোরআনের দিকে তাকাই, ও কোরআন তুমি আমাদেরকে বলে দাও আল্লাহ তাআলার প্রশংসা কিভাবে আমরা আদায় করব।
কোরআন বলে দিবে যে তোমরা কোনো নিয়ামত পাবার পরে,
কোরআন বলে দিবে যে তোমরা কোনো নিয়ামত পাবার পরে,
তোমরা নিয়ামতকে গ্রহণ করার পরে, নিয়ামত ভোগ করার পরে তোমরা আল্লাহ তাআলার প্রশংসা এভাবে করবে, তোমরা বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তোমরা নিয়ামতকে গ্রহণ করার পরে, নিয়ামত ভোগ করার পরে তোমরা আল্লাহ তাআলার প্রশংসা এভাবে করবে, তোমরা বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তোমরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলবে।
তোমরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলবে।
সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য।
সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য।
শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য।
এই যে আমরা ভালো আছি, আমরা সুস্থ আছি, এর জন্য আমাদের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
এই যে আমরা ভালো আছি, আমরা সুস্থ আছি, এর জন্য আমাদের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন।
সব নিয়ামত আমরা গ্রহণ করি, কিন্তু আমরা মানুষ বড়ই অকৃতজ্ঞ।
সব নিয়ামত আমরা গ্রহণ করি, কিন্তু আমরা মানুষ বড়ই অকৃতজ্ঞ।
আমরা নিয়ামত ঠিকই গ্রহণ করি, বাট নিয়ামত দাতার শুকরিয়া আদায় করি না।
আমরা নিয়ামত ঠিকই গ্রহণ করি, বাট নিয়ামত দাতার শুকরিয়া আদায় করি না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
নিয়ামত আমরা ঠিকই গ্রহণ করি, নিয়ামত আমরা ঠিকই ভোগ করি, বাট আল্লাহর শুকরিয়া আদায় করি না।
নিয়ামত আমরা ঠিকই গ্রহণ করি, নিয়ামত আমরা ঠিকই ভোগ করি, বাট আল্লাহর শুকরিয়া আদায় করি না, আমরা অকৃতজ্ঞ।
আমরা অকৃতজ্ঞ। প্রিয় ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে।
প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে।
প্রত্যেকটা নিয়ামত আপনি গ্রহণ করলেন, নিয়ামতকে ভোগ করলেন, করার পরে যদি আপনি বলেন
প্রত্যেকটা নিয়ামত আপনি গ্রহণ করলেন, নিয়ামতকে ভোগ করলেন, করার পরে যদি আপনি বলেন
রাব্বিল আলামিন। খুশি হবেন কে?
খুশি হবেন কে?
জোরে বলেন, খুশি হবেন কে?
জোরে বলেন, খুশি হবেন কে?
আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন।
আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন।
আর আমরা যদি কোরআনকে বলি এখন, ও কোরআন, আল্লাহ তাআলার নিয়ামতকে গ্রহণ করার পরে আমরা আল্লাহ তাআলার প্রশংসা করলাম, শুকরিয়া আদায় করলাম, কিন্তু এই শুকরিয়া আদায় করার পেছনে, শুকরিয়া আদায় করার কারণে আমাদের কি লাভ হবে, কি ফায়দা হবে?
আর আমরা যদি কোরআনকে বলি এখন, ও কোরআন, আল্লাহ তাআলার নিয়ামতকে গ্রহণ করার পরে আমরা আল্লাহ তাআলার প্রশংসা করলাম, শুকরিয়া আদায় করলাম, কিন্তু এই শুকরিয়া আদায় করার পেছনে, শুকরিয়া আদায় করার কারণে আমাদের কি লাভ হবে, কি ফায়দা হবে?
ও কোরআন তুমি বলে দাও।
ও কোরআন তুমি বলে দাও।
কোরআন বলে দিবে।
কোরআন বলে দিবে।
কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক আগেই বলে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম।
কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক আগেই বলে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম।
যারা নিয়ামত পেল, নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কৃতজ্ঞবান বান্দাদেরকে নিয়ামত আরো বাড়িয়ে দেই।
যারা নিয়ামত পেল, নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কৃতজ্ঞবান বান্দাদেরকে নিয়ামত আরো বাড়িয়ে দেই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, নিয়ামত বাড়িয়ে দিবেন একজন, তিনি কে?
নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, নিয়ামত বাড়িয়ে দিবেন একজন, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
আমরা যদি এবার কোরআনকে বলি, ও কোরআন, নিয়ামত আমরা গ্রহণ করেছি, শুকরিয়া আমরা আদায় করেছি, আর যারা শুকরিয়া আদায় করবে না তাদের কি ফলাফল হবে, তাদের কি ক্ষতি হবে, কোরআন তুমি বলে দাও।
আমরা যদি এবার কোরআনকে বলি, ও কোরআন, নিয়ামত আমরা গ্রহণ করেছি, শুকরিয়া আমরা আদায় করেছি, আর যারা শুকরিয়া আদায় করবে না তাদের কি ফলাফল হবে, তাদের কি ক্ষতি হবে, কোরআন তুমি বলে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের পরের অংশে বলে দিচ্ছেন, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের পরের অংশে বলে দিচ্ছেন, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের অকৃতজ্ঞ বান্দা যারা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত গ্রহণ করবে অথচ শুকরিয়া করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা যারা করবে না, অকৃতজ্ঞ বান্দা যারা হবে তাদের শাস্তি হবে ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের অকৃতজ্ঞ বান্দা যারা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত গ্রহণ করবে অথচ শুকরিয়া করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা যারা করবে না, অকৃতজ্ঞ বান্দা যারা হবে তাদের শাস্তি হবে ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ পাক তাদেরকে কঠিন শাস্তির মধ্যে, কঠিন আযাবের মধ্যে তাদেরকে ফেলে দিবেন, কঠিন আযাবের মধ্যে তাদেরকে গ্রেফতার করে ফেলবেন।
আল্লাহ পাক তাদেরকে কঠিন শাস্তির মধ্যে, কঠিন আযাবের মধ্যে তাদেরকে ফেলে দিবেন, কঠিন আযাবের মধ্যে তাদেরকে গ্রেফতার করে ফেলবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত যতটুকু দিয়েছেন সেই নিয়ামত আবার ছিনিয়ে নিবেন, অকৃতজ্ঞ হলে ছিনিয়ে নিবেন একজন, তিনি কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত যতটুকু দিয়েছেন সেই নিয়ামত আবার ছিনিয়ে নেবেন, অকৃতজ্ঞ হলে ছিনিয়ে নেবেন একজন, তিনি কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা,
আপনারা সকলেই হযরতে মূসা নবীর নাম শুনেছেন।
আপনারা সকলেই হযরত মূসা নবীর নাম শুনেছেন।
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলেছেন, এজন্য মূসা কালিমুল্লাহ বলা হয়।
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলেছেন, এজন্য মূসা কালিমুল্লাহ বলা হয়।
মূসা নবী আল্লাহর সঙ্গে অনেক কথা বলেছেন।
মূসা নবী আল্লাহর সঙ্গে অনেক কথা বলেছেন।
মূসা নবী একদিন তুর পাহাড়ে যাচ্ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে।
মূসা নবী একদিন তুর পাহাড়ে যাচ্ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে।
জোরে বলেন, কি করতে?
জোরে বলেন, কি করতে?
আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে।
হযরতে মূসা নবী তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন।
হযরতে মূসা নবী তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন।
রাস্তা দিয়ে যাইতে যাইতে হঠাৎ করে একজন মানুষের সঙ্গে দেখা হয়ে গেল।
রাস্তা দিয়ে যাইতে যাইতে হঠাৎ করে একজন মানুষের সঙ্গে দেখা হয়ে গেল।
সে ডাক দিয়ে বলে, আল্লাহর নবী হযরতে মূসা, আপনি কোথায় যান, কোথায় যান?
সে ডাক দিয়ে বলে, আল্লাহর নবী হযরতে মূসা, আপনি কোথায় যান, কোথায় যান?
আল্লাহর নবী মূসা নবী বললেন, ওগো ভাই, আমি তুর পাহাড়ে যাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে।
আল্লাহর নবী মূসা নবী বললেন, ওগো ভাই, আমি তুর পাহাড়ে যাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে।
তখন সেই লোকটা বলল, ওগো নবী, ও মুসা নবী, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে যেহেতু আপনি কথা বলতেই যাচ্ছেন, তাহলে আমার একটি কথা আছে।
তখন সেই লোকটা বলল, ওগো নবী, ও মুসা নবী, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে যেহেতু আপনি কথা বলতেই যাচ্ছেন, তাহলে আমার একটি কথা আছে।
আমার এত অর্থ সম্পদ আল্লাহ পাক দিয়েছেন, আমার এত ধন সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দান করেছেন, যেই ধন সম্পদ, যেই অর্থ সম্পদের হিসাব নিকাশ তদারকি করা আমি একার পক্ষে সম্ভব নয়।
আমার এত অর্থ সম্পদ আল্লাহ পাক দিয়েছেন, আমার এত ধন সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দান করেছেন, যেই ধন সম্পদ, যে অর্থ সম্পদের হিসাব নিকাশ তদারকি করা আমি একার পক্ষে সম্ভব নয়।
আমি একার পক্ষে আমার যে ধন সম্পদ, আমার যে সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এগুলোর হিসাব নিকাশ দেখাশোনা করার আমার সম্ভব নয়।
আমি একার পক্ষে আমার যে ধন সম্পদ, আমার যে সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এগুলোর হিসাব নিকাশ দেখাশোনা করা আমার সম্ভব নয়।
আপনি আল্লাহর কাছে শুনে আসবেন যে আমার এই ধন সম্পদগুলো কিভাবে কমবে।
আপনি আল্লাহর কাছে শুনে আসবেন যে আমার এই ধন সম্পদগুলো কিভাবে কমবে।
বলেন তো দেখি, পৃথিবীতে এমন কোনো মানুষ কি আছে যারা ধন সম্পদ কমাতে চায়?
বলেন তো দেখি, পৃথিবীতে এমন কোন মানুষ কি আছে যারা ধন সম্পদ কমাতে চায়?
নাই, বরং ধন সম্পদ বাড়াতে চায়।
নাই, বরং ধন সম্পদ বাড়াতে চায়।
একজনের যদি 10তলা একটা বিল্ডিং থাকে, তাহলে সে আরও চেষ্টা করে কিভাবে আরও 10তলা বিল্ডিং করবে, ঠিক কিনা বলেন?
একজনের যদি 10তলা একটা বিল্ডিং থাকে, তাহলে সে আরো চেষ্টা করে কিভাবে আরো 10তলা বিল্ডিং করবে, ঠিক কিনা বলেন?
একজনের যদি একটা প্রাইভেট কার থাকে,
একজনের যদি একটা প্রাইভেট কার থাকে,
সে আরও চেষ্টা করবে আরও দুইটা যেন প্রাইভেট কার কিনতে পারে।
সে আরো চেষ্টা করবে আরো দুইটা যেন প্রাইভেট কার কিনতে পারে।
প্রিয় ভাইয়েরা, পৃথিবীতে এমন কোনো মানুষ বর্তমান সময়ে পাওয়া খুব কঠিন যারা ধন সম্পদ বাড়াতে চায় না, বরং কমাতে চায়।
প্রিয় ভাইয়েরা, পৃথিবীতে এমন কোন মানুষ বর্তমান সময়ে পাওয়া খুব কঠিন যারা ধন সম্পদ বাড়াতে চায় না, বরং কমাতে চায়।
আল্লাহর নবী মূসা নবী সেই মানুষের কথাটা শুনলেন।
আল্লাহর নবী মুসা নবী সেই মানুষের কথাটা শুনলেন, শোনার পরে বললেন, ঠিক আছে, আল্লাহর সঙ্গে আমি এই কথাটা শেয়ার করব।
শোনার পরে বললেন, ঠিক আছে, আল্লাহর সঙ্গে আমি এই কথাটা শেয়ার করব। এই বলে মূসা নবী আবার পথ চলা শুরু করলেন।
এই বলে মুসা নবী আবার পথ চলা শুরু করলেন।
হাঁটতে হাঁটতে আবার কিছু দূর যাবার পরে আল্লাহর আরেকটা বান্দার সঙ্গে দেখা হয়ে গেল।
হাঁটতে হাঁটতে আবার কিছু দূর যাবার পরে আল্লাহর আরেকটা বান্দার সঙ্গে দেখা হয়ে গেল।
সেই লোকটি বলতেছেন, ওগো আল্লাহর নবী মুসা নবী, আপনি কোথায় যান?
সেই লোকটি বলতেছেন, ওগো আল্লাহর নবী মুসা নবী, আপনি কোথায় যান?
আল্লাহর নবী মুসা নবী বললেন, ওগো ভাই, আমি তুর পাহাড়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে যাই।
আল্লাহর নবী মুসা নবী বললেন, ওগো ভাই, আমি তুর পাহাড়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে যাই।
তখন সেই লোকটি ডাক দিয়ে বলে, ওগো মুসা নবী, আপনি আল্লাহর সঙ্গে যেহেতু কথা বলার জন্যই যাচ্ছেন, তাহলে আমার একটি কথা আল্লাহর সঙ্গে শেয়ার করবেন।
তখন সেই লোকটি ডাক দিয়ে বলে, ওগো মুসা নবী, আপনি আল্লাহর সঙ্গে যেহেতু কথা বলার জন্যই যাচ্ছেন, তাহলে আমার একটি কথা আল্লাহর সঙ্গে শেয়ার করবেন।
সেটা হলো, আমি এই যে অসহায়, আমি একজন দরিদ্র মানুষ, আমার ঠিক মতো তিন বেলা খাবার ব্যবস্থা করতে আমি পারি না।
সেটা হলো, আমি এই যে অসহায়, আমি একজন দরিদ্র মানুষ, আমার ঠিক মতো তিন বেলা খাবার ব্যবস্থা করতে আমি পারি না।
তিন বেলা খাবার জোগানো আমার জন্য কঠিন হয়ে যায়, আমার রাতে ঘুমানোর জন্য ভালো কোনো বাসা নাই, শুধুমাত্র একটা কুড়ে ঘর আছে, টলমল করে বাতাস উঠলেই যেন ঘরটা ভেঙে চুরে চুরমার হয়ে যাবে।
তিন বেলা খাবার জোগানো আমার জন্য কঠিন হয়ে যায়, আমার রাতে ঘুমানোর জন্য ভালো কোনো বাসা নাই, শুধুমাত্র একটা কুড়ে ঘর আছে, টলমল করে বাতাস উঠলেই যেন ঘরটা ভেঙে চুরে চুরমার হয়ে যাবে।
ও আল্লাহর নবী, আপনি আল্লাহর সঙ্গে শেয়ার করবেন যে কি করলে আমার ধন সম্পদ বৃদ্ধি পাবে, আমার আর্থিক অবস্থা সচ্ছল হবে, আল্লাহর সঙ্গে আমার এই কথাটা শেয়ার করবেন।
ও আল্লাহর নবী, আপনি আল্লাহর সঙ্গে শেয়ার করবেন যে কি করলে আমার ধন সম্পদ বৃদ্ধি পাবে, আমার আর্থিক অবস্থা সচ্ছল হবে, আল্লাহর সঙ্গে আমার এই কথাটা শেয়ার করবেন।
তো আল্লাহর নবী মুসা নবী তার কথাটাও শুনলেন, শোনার পরে আবার পথ চলতে শুরু করলেন।
তো আল্লাহর নবী মুসা নবী তার কথাটাও শুনলেন, শোনার পরে আবার পথ চলতে শুরু করলেন।
যাইতে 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 আবার একজন মানুষের সঙ্গে আল্লাহর নবীর দেখা হয়ে গেল।
যাইতে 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 আবার একজন মানুষের সঙ্গে আল্লাহর নবীর দেখা হয়ে গেল।
আল্লাহর নবী মুসা নবীকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী মুসা নবী, আপনি কোথায় যান?
আল্লাহর নবী মুসা নবীকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী মুসা নবী, আপনি কোথায় যান?
আল্লাহর নবী মুসা নবী বললেন, ওগো ভাই, আমি তুর পাহাড়ে যাই আল্লাহর সঙ্গে কথা বলতে।
আল্লাহর নবী মুসা নবী বললেন, ওগো ভাই, আমি তুর পাহাড়ে যাই আল্লাহর সঙ্গে কথা বলতে।
সেই লোকটা বলল, ওগো আল্লাহর নবী মুসা নবী, আপনি যেহেতু তুর পাহাড়ে যাচ্ছেন, তাহলে আমার একটি কথা আল্লাহর সঙ্গে শেয়ার করবেন।
সেই লোকটা বলল, ওগো আল্লাহর নবী মুসা নবী, আপনি যেহেতু তুর পাহাড়ে যাচ্ছেন, তাহলে আমার একটি কথা আল্লাহর সঙ্গে শেয়ার করবেন।
এই যে আমার দুইটি হাত নাই, আমার দুইটি পা নাই, সবার দুইটি পা আছে, সবাইকে আল্লাহ পাক দুইটি হাত দিয়েছেন, কিন্তু আমার দুইটি হাত নাই, আমার দুইটি পা নাই।
এই যে আমার দুইটি হাত নাই, আমার দুইটি পা নাই, সবার দুইটি পা আছে, সবাইকে আল্লাহ পাক দুইটি হাত দিয়েছেন, কিন্তু আমার দুইটি হাত নাই, আমার দুইটি পা নাই।
আমাকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করেছেন?
আমাকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করেছেন?
আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন সৃষ্টি করেছেন আল্লাহর সঙ্গে এই কথাটা আপনি শেয়ার করবেন, শুনে আসবেন।
আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন সৃষ্টি করেছেন আল্লাহর সঙ্গে? এই কথাটা আপনি শেয়ার করবেন, শুনে আসবেন।
আল্লাহর নবী বললেন, ঠিক আছে।
আল্লাহর নবী বললেন, ঠিক আছে।
এ কথা বলে আল্লাহর নবী তুর পাহাড়ের দিকে চলে গেলেন।
এ কথা বলে আল্লাহর নবী তুর পাহাড়ের দিকে চলে গেলেন।
তুর পাহাড়ে যাবার পরে আল্লাহর সঙ্গে হযরতে মুসা নবী সকল কথাবার্তা শেষ করে আল্লাহর নবী মুসা নবী ফিরে আসার পূর্বেই এই তিনজন মানুষের তিনটি কথা আল্লাহর সঙ্গে শেয়ার করেছেন।
তুর পাহাড়ে যাবার পরে আল্লাহর সঙ্গে হযরতে মুসা নবী সকল কথাবার্তা শেষ করে আল্লাহর নবী মুসা নবী ফিরে আসার পূর্বেই এই তিনজন মানুষের তিনটি কথা আল্লাহর সঙ্গে শেয়ার করেছেন।
তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই তিনটি প্রশ্নের উত্তর শুনে আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সেই একই পথ দিয়ে বাসার দিকে ফিরে আসছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনটি প্রশ্নের উত্তর শুনে আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সেই একই পথ দিয়ে বাসার দিকে ফিরে আসছিলেন।
রাস্তা দিয়ে আসতে আসতে প্রথমেই দেখা হয়ে গেল ওই বিকলাঙ্গ, ওই হাত নাই পা নাই ওই লোকটার সঙ্গে।
রাস্তা দিয়ে আসতে আসতে প্রথমেই দেখা হয়ে গেল ওই বিকলাঙ্গ, ওই হাত নাই পা নাই ওই লোকটার সঙ্গে।
আল্লাহর নবী মুসা নবীকে দেখার সঙ্গে সঙ্গেই সেই লোকটা বলল, ওগো আল্লাহর নবী, ও মুসা নবী, আমি যে একটি কথা আল্লাহর সঙ্গে আপনাকে শেয়ার করতে বলেছিলাম, আল্লাহর সঙ্গে কি আমার কথাটা শেয়ার করেছেন নাকি?
আল্লাহর নবী মুসা নবীকে দেখার সঙ্গে সঙ্গেই সেই লোকটা বলল, ওগো আল্লাহর নবী, ও মুসা নবী, আমি যে একটি কথা আল্লাহর সঙ্গে আপনাকে শেয়ার করতে বলেছিলাম, আল্লাহর সঙ্গে কি আমার কথাটা শেয়ার করেছেন নাকি?
আল্লাহর নবী বললেন, ওগো ভাই, তোমার কথা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আলোচনা করেছি।
আল্লাহর নবী বললেন, ওগো ভাই, তোমার কথা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আলোচনা করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন যে জাহান্নামের মধ্যে একটা ছিদ্র আছে, সেই ছিদ্রকে বন্ধ করার জন্য ওই ছিদ্রের মাপ অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে গঠন দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন যে জাহান্নামের মধ্যে একটা ছিদ্র আছে, সেই ছিদ্রকে বন্ধ করার জন্য ওই ছিদ্রের মাপ অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে গঠন দিয়েছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক জাহান্নামের ওই ছিদ্রটা বন্ধ করার জন্য ওই ছিদ্রের মাপ অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক জাহান্নামের ওই ছিদ্রটা বন্ধ করার জন্য ওই ছিদ্রের মাপ অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন।
সেই লোকটি মুসা নবীর কথা শোনার সঙ্গে সঙ্গেই বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সেই লোকটি মুসা নবীর কথা শোনার সঙ্গে সঙ্গেই বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহর শুকরিয়া আদায় করলেন।
আল্লাহর শুকরিয়া আদায় করলেন।
মুসা নবী তো অবাক, কি ব্যাপার, হাত নাই পা নাই, ঠিকমতো মানে হাঁটাচলা করতে পারে না, অনেক কষ্টে সে পথ অতিক্রম করে।
মুসা নবী তো অবাক, কি ব্যাপার, হাত নাই পা নাই, ঠিক মতো মানে হাঁটাচলা করতে পারে না, অনেক কষ্টে সে পথ অতিক্রম করে।
এরকম একজন মানুষ, বিকলাঙ্গ একজন মানুষ, যার দুইটি হাত নাই দুইটি পা নাই, অথচ এই লোকটা জাহান্নামের ছিদ্র বন্ধ করা হবে তাকে দিয়ে, অথচ এই লোকটা এই কথা শোনার পরেও আলহামদুলিল্লাহ বলল, কারণটা কি?
এরকম একজন মানুষ, বিকলাঙ্গ একজন মানুষ, যার দুটি হাত নাই দুটি পা নাই, অথচ এই লোকটা জাহান্নামের ছিদ্র বন্ধ করা হবে তাকে দিয়ে, অথচ এই লোকটা এই কথা শোনার পরেও আলহামদুলিল্লাহ বলল, কারণটা কি?
তখন মুসা নবী অবাক হয়ে তাকে বললেন, ওগো ভাই, আপনার কাছে একটি কথা জানতে চাই।
তখন মুসা নবী অবাক হয়ে তাকে বললেন, ওগো ভাই, আপনার কাছে একটি কথা জানতে চাই, আল্লাহ পাক আপনাকে জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য আল্লাহ পাক আপনাকে গঠন দিয়েছেন, সৃষ্টি করেছেন, তারপরও কেন শুকরিয়া আদায় করলেন?
আল্লাহ পাক আপনাকে জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য আল্লাহ পাক আপনাকে গঠন দিয়েছেন, সৃষ্টি করেছেন, তারপরও কেন শুকরিয়া আদায় করলেন? আল্লাহর নবী মুসা নবী যখন এই কথা বললেন, তখন সেই লোকটা আল্লাহর নবী মুসা নবীকে বললেন, ওগো নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে সৃষ্টি করেছেন অনর্থক সৃষ্টি করেন নাই, আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক নিজের কাজের জন্যই আমাকে সৃষ্টি করেছেন।
আল্লাহর নবী মুসা নবী যখন এই কথা বললেন, তখন সেই লোকটা আল্লাহর নবী মুসা নবীকে বললেন, ওগো নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে সৃষ্টি করেছেন অনর্থক সৃষ্টি করেন নাই, আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক নিজের কাজের জন্যই আমাকে সৃষ্টি করেছেন।
জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, এটা তো আল্লাহ পাকের কাজ, আর আল্লাহর কাজের জন্য আমাকে সৃষ্টি করেছেন।
জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, এটা তো আল্লাহ পাকের কাজ, আর আল্লাহর কাজের জন্য আমাকে সৃষ্টি করেছেন, এবং আমি যেই রকম একজন মানুষ, আমাকে আল্লাহ পাক বলেন নাই, আমাকে যে অনর্থক আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেন নাই, আমাকে যে আল্লাহর কাজের জন্যই বানিয়েছেন, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি, এই জন্যই শুকরিয়া আদায় করেছি, আলহামদুলিল্লাহ।
এবং আমি যে এরকম একজন মানুষ, আমাকে আল্লাহ পাক ভোলেন নাই, আমাকে যে অনর্থক আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেন নাই, আমাকে যে আল্লাহর কাজের জন্যই বানিয়েছেন, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি, এই জন্যই শুকরিয়া আদায় করেছি, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে চিন্তা করা যায়, যে শুকরিয়া আদায় করতে জানে সে কুড়ে ঘরে থাকুক, বিল্ডিংয়ে থাকুক, এসি গাড়িতে থাকুক, আর যেখানেই থাকুক, যেই অবস্থায় থাকুক না কেন, যে শুকরিয়া আদায় করতে জানে সে সব জায়গায় সব সময় প্রত্যেকটা নিয়ামতের পরেই সে শুকরিয়া আদায় করে, ঠিক কিনা বলেন?
তাহলে চিন্তা করা যায়, যে শুকরিয়া আদায় করতে জানে সে কুড়ে ঘরে থাকুক, বিল্ডিং এ থাকুক, এসি গাড়িতে থাকুক, আর যেখানেই থাকুক, যেই অবস্থায় থাকুক না কেন, যে শুকরিয়া আদায় করতে জানে সে সব জায়গায় সব সময় প্রত্যেকটা নিয়ামতের পরেই সে শুকরিয়া আদায় করে, ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী মুসা নবী সেই লোকটির সঙ্গে কথাবার্তা শেষ করে ফিরে আসতেছিলেন।
আল্লাহর নবী মুসা নবী সেই লোকটির সঙ্গে কথাবার্তা শেষ করে ফিরে আসতেছিলেন।
আস্তে আস্তে আবার ওই লোকটার সঙ্গে দেখা হয়ে গেল, যেই লোকটা বলেছিল, আমি অনেক অসহায়, ঠিকমতো তিন বেলা খাবার জোগাতে পারি না, ঠিকমতো রাতে ঘুমানোর জন্য ভালো কোনো বিছানা নাই, ভালো কোনো বাড়ি নাই, শুধুমাত্র একটা কুড়ে ঘর আছে।
আস্তে আস্তে আবার ওই লোকটার সঙ্গে দেখা হয়ে গেল, যে লোকটা বলেছিল, আমি অনেক অসহায়, ঠিক মতো তিন বেলা খাবার জোগাতে পারি না, ঠিক মতো রাতে ঘুমানোর জন্য ভালো কোনো বিছানা নাই, ভালো কোনো বাড়ি নাই, শুধুমাত্র একটা কুড়ে ঘর আছে।
আল্লাহর সঙ্গে শেয়ার করবেন যে কিভাবে আমার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে, কিভাবে আমার সচ্ছলতা ফিরে আসবে, এই কথাটা আল্লাহর কাছে শুনে আসবেন।
আল্লাহর সঙ্গে শেয়ার করবেন যে কিভাবে আমার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে, কিভাবে আমার সচ্ছলতা ফিরে আসবে, এই কথাটা আল্লাহর কাছে শুনে আসবেন।
মুসা নবীকে দেখার সঙ্গে সঙ্গে ওই লোকটি বলল, ওগো আল্লাহর নবী মুসা নবী, আপনি আল্লাহর সঙ্গে আমার কথাটা কি শেয়ার করেছেন নাকি?
মুসা নবীকে দেখার সঙ্গে সঙ্গে ওই লোকটি বলল, ওগো আল্লাহর নবী মুসা নবী, আপনি আল্লাহর সঙ্গে আমার কথাটা কি শেয়ার করেছেন নাকি?
মুসা নবী বললেন, ওগো ভাই, আপনার কথা আল্লাহর সঙ্গে আমি আলোচনা করেছি, আপনার কথাগুলো শেয়ার করেছি।
মুসা নবী বললেন, ওগো ভাই, আপনার কথা আল্লাহর সঙ্গে আমি আলোচনা করেছি, আপনার কথাগুলো শেয়ার করেছি।
আল্লাহ পাক বলেছেন, ওই বান্দা যদি তার অর্থ সম্পদ বাড়াইতে চায়, তার সচ্ছলতাকে ফিরিয়ে আনতে চায়, সে যেন বেশি বেশি আমি আল্লাহর শুকরিয়া আদায় করে।
আল্লাহ পাক বলেছেন, ওই বান্দা যদি তার অর্থ সম্পদ বাড়াইতে চায়, তার সচ্ছলতাকে ফিরিয়ে আনতে চায়, সে যেন বেশি বেশি আমি আল্লাহর শুকরিয়া আদায় করে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সে যেন বেশি বেশি আমার শুকরিয়া আদায় করে।
সে যেন বেশি বেশি আমার শুকরিয়া আদায় করে।
আর যে ব্যক্তি আমার শুকরিয়া বেশি বেশি আদায় করবে, তার নিয়ামত একজন বাড়িয়ে দিবে, তিনি কে?
আর যে ব্যক্তি আমার শুকরিয়া বেশি বেশি আদায় করবে, তার নিয়ামত একজন বাড়িয়ে দিবে, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলে আল্লাহ তার নিয়ামতকে বাড়িয়ে দিবেন।
আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলে আল্লাহ তার নিয়ামতকে বাড়িয়ে দিবেন।
আল্লাহ পাক বলেছেন যে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যে ব্যক্তি কৃতজ্ঞতা প্রকাশ করে, মহান রবের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেন।
আল্লাহ পাক বলেছেন যে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যে ব্যক্তি কৃতজ্ঞতা প্রকাশ করে, মহান রবের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই কথা শোনার পরে সেই লোকটি বললেন যে আল্লাহর আর খায়া দেয় কোনো কাজ নাই।
তো এই কথা শোনার পরে সেই লোকটি বললেন যে আল্লাহর আর খায় দেয় কোনো কাজ নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেছিলাম যে কিভাবে আমার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে, কিভাবে আমার সচ্ছলতা ফিরে আসবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেছিলাম যে কিভাবে আমার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে, কিভাবে আমার সচ্ছলতা ফিরে আসবে।
আর আল্লাহ পাক বলেছেন তার শুকরিয়া আদায় করার জন্য।
আর আল্লাহ পাক বলেছেন তার শুকরিয়া আদায় করার জন্য।
আল্লাহ পাক আমাকে যে এত অসহায় দরিদ্র করেছেন, আমার ঠিকমতো তিন বেলা খাবার আমি জোগাইতে পারি না, রাতে আরামে ঘুমাবো ঠিকমতো আমার একটা ভালো বাসা বাড়ির ব্যবস্থা করতে পারি নাই, আর আল্লাহ পাক আমাকে শুকরিয়া আদায় করতে বলে।
আল্লাহ পাক আমাকে যে এত অসহায় দরিদ্র করেছেন, আমার ঠিক মতো তিন বেলা খাবার আমি জোগাইতে পারি না, রাতে আরামে ঘুমাবো ঠিক মতো আমার একটা ভালো বাসা বাড়ির ব্যবস্থা করতে পারি নাই, আর আল্লাহ পাক আমাকে শুকরিয়া আদায় করতে বলে।
আল্লাহ কি আর অন্য কাউকে চোখে দেখে না?
আল্লাহ কি আর অন্য কাউকে চোখে দেখে না?
এরকম মানুষ আমাদের দেশেও আমাদের সমাজেও আছে না নাই?
এরকম মানুষ আমাদের দেশেও আমাদের সমাজেও আছে না নাই?
সামান্য একটু বিপদে পড়লেই বলে আল্লাহ মনে হয় আর কাউকে চোখে দেখে না, শুধু আমার উপরেই বিপদ দেয়।
সামান্য একটু বিপদে পড়লেই বলে আল্লাহ মনে হয় আর কাউকে চোখে দেখে না, শুধু আমার উপরেই বিপদ দেয়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী মুসা নবী এই মানুষের সঙ্গে কথাবার্তা শেষ করলেন।
আল্লাহর নবী মুসা নবী এই মানুষের সঙ্গে কথাবার্তা শেষ করলেন, একজন অকৃতজ্ঞ বান্দা কথাবার্তা শেষ করে মুসা নবী ফিরতেছিলেন বাসার দিকে।
একজন অকৃতজ্ঞ বান্দা কথাবার্তা শেষ করে মুসা নবী ফিরতেছিলেন বাসার দিকে। আবার যাইতে যাইতে ওই যে যাবার পথে মুসা নবী যখন তুর পাহাড়ে যায়, তখন যার সঙ্গে প্রথম দেখা হয়েছিল, যার অর্থ সম্পদের কোনো অভাব নাই, যার টাকা পয়সা ধন সম্পদের কোনো কমতি নাই, সে চেয়েছিল, সে বলেছিল যে আল্লাহর কাছে শুনে আসবেন যে আমার অর্থ সম্পদ কমবে কিভাবে।
আবার যাইতে যাইতে ওই যে যাবার পথে মুসা নবী যখন তুর পাহাড়ে যায়, তখন যার সঙ্গে প্রথম দেখা হয়েছে, যার অর্থ সম্পদের কোনো অভাব নাই, যার টাকা পয়সা ধন সম্পদের কোনো কমতি নাই, সে চেয়েছিল, সে বলেছিল যে আল্লাহর কাছে শুনে আসবেন যে আমার অর্থ সম্পদ কমবে কিভাবে।
এই কথাটা আপনি আল্লাহর কাছে শুনে আসবেন।
এই কথাটা আপনি আল্লাহর কাছে শুনে আসবেন।
সেই লোকটার কাছে যাবার সঙ্গে সঙ্গেই সেই লোকটি বললেন, ওগো আল্লাহর নবী মুসা নবী, আমি যে আপনাকে একটি কথা বলেছিলাম, আল্লাহর সঙ্গে কি শেয়ার করেছেন নাকি?
সেই লোকটার কাছে যাবার সঙ্গে সঙ্গে সেই লোকটি বললেন, ওগো আল্লাহর নবী মুসা নবী, আমি যে আপনাকে একটি কথা বলেছিলাম, আল্লাহর সঙ্গে কি শেয়ার করেছেন নাকি?
আল্লাহর নবী মুসা নবী বললেন, ওগো ভাই, আপনার কথাও আমি আল্লাহর সঙ্গে শেয়ার করেছি, আল্লাহর সাথে আপনার কথাও আমি আলোচনা করেছি।
আল্লাহর নবী মুসা নবী বললেন, ওগো ভাই, আপনার কথাও আমি আল্লাহর সঙ্গে শেয়ার করেছি, আল্লাহর সাথে আপনার কথাও আমি আলোচনা করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে সে যদি তার অর্থ সম্পদ ধন সম্পদ কমাইতে চায়, তাহলে সে যেন আমি আল্লাহর শুকরিয়া করা ছেড়ে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে সে যদি তার অর্থ সম্পদ ধন সম্পদ কমাইতে চায়, তাহলে সে যেন আমি আল্লাহর শুকরিয়া করা ছেড়ে দেয়।
জোরে বলেন, কি করে?
জোরে বলেন, কি করে?
আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা ছেড়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাশুকরি করে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা ছেড়ে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাশুকরি করে।
নিয়ামত পেয়েছে, নিয়ামত গ্রহণ করেছে, অথচ শুকরিয়া করে নাই, কৃতজ্ঞতা প্রকাশ করে নাই।
নিয়ামত পেয়েছে, নিয়ামত গ্রহণ করেছে, অথচ শুকরিয়া করে নাই, কৃতজ্ঞতা প্রকাশ করে নাই।
অকৃতজ্ঞ বান্দা যারা হবে তাদের নিয়ামতকে কমিয়ে দিবেন কে?
অকৃতজ্ঞ বান্দা যারা হবে তাদের নিয়ামতকে কমিয়ে দিবেন কে?
আল্লাহ।
আল্লাহ।
নিয়ামত যতটুকু আল্লাহ দিয়েছেন ততটুকু ছিনিয়ে নেবেন।
নিয়ামত যতটুকু আল্লাহ দিয়েছেন ততটুকু ছিনিয়ে নেবেন।
আল্লাহর নবী এই কথা বলার সঙ্গে সঙ্গে সেই লোকটি বললেন, ওগো মুসা নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ধন সম্পদ যদি কেউ কমাইতে চায় তাহলে সে যেন না শুকরি করে, আল্লাহর শুকরিয়া করা ছেড়ে দেয়।
আল্লাহর নবী এই কথা বলার সঙ্গে সঙ্গে সেই লোকটি বললেন, ওগো মুসা নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ধন সম্পদ যদি কেউ কমাইতে চায় তাহলে সে যেন না শুকরি করে, আল্লাহর শুকরিয়া করা ছেড়ে দেয়।
ওগো মুসা নবী, আপনাকে বলি, আমার ধন সম্পদ কমুক চাই বাড়ুক, এতে আমার কোনো যায় আসে না, এতে আমার কোনো দেখার বিষয় না, তবে আল্লাহর শুকরিয়া আদায় করা আমি ছাড়তে পারবো না।
ওগো মুসা নবী, আপনাকে বলি, আমার ধন সম্পদ কমুক চাই বাড়ুক, এতে আমার কোনো যায় আসে না, এতে আমার কোনো দেখার বিষয় না, তবে আল্লাহর শুকরিয়া আদায় করা আমি ছাড়তে পারবো না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর শুকরিয়া আদায় করা আমি ছাড়তে পারবো না, আল্লাহর শুকরিয়া আমি করেই যাব।
আল্লাহর শুকরিয়া আদায় করা আমি ছাড়তে পারবো না, আল্লাহর শুকরিয়া আমি করেই যাব।
আমার অর্থ সম্পদ কমুক চাই বাড়ুক, এটাতে আমার কোনো যায় আসে না।
আমার অর্থ সম্পদ কমুক চাই বাড়ুক, এটাতে আমার কোনো যায় আসে না।
এজন্যই বলি, যারা শুকরিয়া আদায় করতে জানে তারা সকল অবস্থায়, দুঃখে সুখে, সকল অবস্থায়, বিল্ডিংয়ে, মাটির বাড়িতে, কুড়ে ঘরে, সকল অবস্থায় সকল জায়গায় তারা শুকরিয়া আদায় করতে জানে।
এজন্যই বলি, যারা শুকরিয়া আদায় করতে জানে তারা সকল অবস্থায়, দুঃখে সুখে, সকল অবস্থায়, বিল্ডিংয়ে, মাটির বাড়িতে, কুড়ে ঘরে, সকল অবস্থায় সকল জায়গায় তারা শুকরিয়া আদায় করতে জানে।
যারা কৃতজ্ঞবান বান্দা, যারা আল্লাহর শুকরিয়া আদায় করতে জানে, তারা সব জায়গায় শুকরিয়া আদায় করে, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করে।
যারা কৃতজ্ঞবান বান্দা, যারা আল্লাহর শুকরিয়া আদায় করতে জানে, তারা সব জায়গায় শুকরিয়া আদায় করে, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করে।
আর যারা শুকরিয়া আদায় করে না, তারা যত সুখেই থাকুক তারা শুকরিয়া আদায় করতে জানে না।
আর যারা শুকরিয়া আদায় করে না, তারা যত সুখেই থাকুক তারা শুকরিয়া আদায় করতে জানে না।
প্রিয় মুসলমান ভাইয়েরা, এই জন্য প্রত্যেকটা নিয়ামতকে অ্যাকসেপ্ট করার পরে, ভোগ করার পরে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে।
প্রিয় মুসলমান ভাইয়েরা, এই জন্য প্রত্যেকটা নিয়ামতকে অ্যাকসেপ্ট করার পরে, ভোগ করার পরে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে।
প্রত্যেকটা নিয়ামতের পরেই আমরা শুকরিয়া আদায় করব কার?
প্রত্যেকটা নিয়ামতের পরেই আমরা শুকরিয়া আদায় করব কার?
আল্লাহ পাকের।
আল্লাহ পাকের।
কিভাবে শুকরিয়া আদায় করব?
কিভাবে শুকরিয়া আদায় করব?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন যে বান্দা যদি আমার প্রশংসা করতে চায়, আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে চায়, সে যেন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন যে বান্দা যদি আমার প্রশংসা করতে চায়, আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে চায়, সে যেন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ পাক আমাদেরকে তার শুকরিয়া বেশি বেশি আদায় করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদেরকে তার শুকরিয়া বেশি বেশি আদায় করার তৌফিক দান।